দেশি মুরগি এবং শাকভাজি কে কে খেতে পছন্দ করেন?
আগে অন করছে না।
আমার কাছে খুবই ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি রান্না করব দেশি মুরগি, শাকভাজি আর ডাল। আমি মুরগিটাকে সুন্দর করে সব কিছু একসাথে মশলা দিয়ে নিব। এটা হলো গ্রাম্য স্টাইলের রান্না। অনেকে রান্না করে এভাবে, অনেকে অন্যভাবেও রান্না করা যায় মুরগি। আমি সব মশলা একসাথে দিয়ে দিব, কারণ এরকম করে রান্না করলে খুবই ভালো লাগে আমার কাছে, অন্যরকম একটা টেস্ট আসে। আমি তেল তারপর এখন দিয়ে দিলাম আদা পেস্ট, সব কিছু আমি একসাথে দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি ব্লেন্ডার করে রেখেছিলাম মরিচের গুঁড়োটা, ওটা আমি দিয়ে দিব পরিমাণ মতো, যে যেরকম ঝাল খায়। আমরা অত বেশি ঝাল খাই না, পরিমাণ মতোই ঝাল খাই। আমি হাত দিয়ে লাড়লে যদি হাতটা আমার একদম ই হয়ে যায়, এই জন্য আমি চামিচ দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, এত সুন্দর কালার আসছে মনে হয় এখনই খেয়ে ফেলি। কালারটা মাশাআল্লাহ। কী কী খেতে পছন্দ করেন এরকম করে মুরগি রান্না? আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখন একটু মুরগিতে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিব। আগেও দিয়ে দিয়েছিলাম সব কিছু একসাথ করে, এখন একটু দিয়ে দিলাম। এখন গরম মশলাগুলি দিয়ে দিলাম। মুরগিটাকে এখন দিয়ে দিব। এই মুরগির মাংসটা অন্যরকম মজা লাগে খেতে। আমি মুরগির মাংসটাকে সুন্দর করে একটু নেড়ে তারপরে কষিয়ে নিব, জানি যে মশলাগুলি দিয়েছি মশলাগুলি জানি ফ্লেভারটা আসে। এখন আমি নেড়ে নিব জানি পুড়ে না যায়, না লেগে না যায় এজন্য। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে। আমি পরিমাণ মতো একটু আলু দিয়ে দিলাম, দুই তিনটা। আমার কাছে আলুটা খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ড পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে, এই জন্য আমি দেশি মুরগির ভিতর চার পাঁচ টুকরা আলু দিয়ে দিলাম। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। কষানোটা আমার প্রায় শেষ। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। যে যেরকম ঝোল খেতে পছন্দ করে, আমি বেশি মাখাও রাখবো না, একটু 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 ঝোল ঝোল রাখবো। এই চুলায় আমি বসিয়ে দিলাম। শাকের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার কাছে শাক ভাজিটা খেতে খুবই ভালো লাগে, আমি শাক খুবই পছন্দ করি। কে কে পছন্দ করে জানি না, কিন্তু আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে না শাকটা। আমার ছেলে তো খেতেই চায় না, ও শাক দেখলে মনে হয় একটা কী যে আসছে আর সামনে আল্লাহই জানে। আমার কাছে এটা হলো আমাদের বেলকুনি বাগানের শাক। মাশাআল্লাহ আমার বেলকুনি বাগানের শাকগুলি অনেক সুন্দর হয়েছে। আমি অন্য এক সময় আমার ভিডিওতে আপনাদের বেলকুনি বাগানের শাকগুলি দেখিয়ে দিব। এত সুন্দর বেলকুনি বাগানে শাক হয় আপনারা ভাবতেই পারবেন না।
এটা ফরমালিন ছাড়া শাক, একদম চুলায় বসি বসালে একদম কমে যায়। মাশাআল্লাহ, আমার শাকের কালারটা অনেক সুন্দর আসছে। আমার এই যে শাক ভাজিটা হয়ে গেছে গা। ওই চুলায় আমি মাংস দিয়েছি, ঝোল আর একটু কমাবো। লবণটা পারফেক্ট মতোই আছে আমার। শাক ভাজি, মুরগির মাংস।